কিন্তু আমরা কলির মানুষ ভগবানকে পেয়েও আমরা সবাই তাকে হারিয়ে ফেলছি। পেয়েছি, সবাই কাছে আছে, তবু আমরা কি করছি? ভগবানকে দেখবার জন্য কোথায় যাই? বৃন্দাবনে, নবদ্বীপে, মায়াপুরে, কাশীধামে। কেন যাই? বলে ভগবানকে দেখব, তার তীর্থ ভ্রমণ করব। করে লাভ নেই। অন্তর দিয়ে ভগবানকে ভালোবাসতে না পেরে তীর্থ ভ্রমণ করে লাভ নেই। ভগবানকে পেতে গেলে অন্তর মাঝে তাকে দেখতে হবে। প্রত্যেকটা কলির জীবের মধ্যে রয়েছে ভগবান, কিন্তু তবু আমরা ভগবানকে বাইরের দিকে খোঁজাখুঁজি করছি, কোথায় ভগবান, কোথায় ভগবান।
একবার অফিসে আসবেন, মাইক ম্যান আপনার অফিসে আসবেন।
কিন্তু ভগবান আছে, প্রত্যেকটা জীবের মধ্যে আছে। কোথায় রয়েছে,
যারা সবজি কাটছেন, বাইরে এসে রয়েছে, অতি অবশ্যই আপনারা আমাদের রান্নার ব্যবস্থা রয়েছে, রান্না চলছে, আপনারা খেয়ে অবশ্যই বাড়ি যাবেন।
কোথায় রয়েছে ভগবান? এই হিয়ার মধ্যে। কিন্তু আমরা
যারা আলু বা সবজি কাটছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি
কলির মানুষ শুধু ভগবানকে খুঁজে বেড়াচ্ছি, ভগবানকে শুধু খুঁজে বেড়াচ্ছি।
রান্না হচ্ছে, আপনাদের জন্যই কিন্তু আমরা রান্না করছি, চলছে।
তাই তো ভগবান বলছে, ওগো ভক্ত, খুঁজে বেরিয়ে লাভ কি, খুঁজে বেরিয়ে লাভ কি? আমি তো তোমাদের কাছেই রয়েছি, একবার অন্তর দিয়ে দেখলে যে তোমরা আমাকে পাবে। কিন্তু তা আমরা করব না, তা আমরা কিছুতেই করব না। তবে কি জানি, মানুষের এত অহংকার বেড়ে গিয়েছে না, ভগবান তার কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছে, অনেক দূরে। তাই তো বলছে, মানুষের অনেক টাকা থাকতে পারে, বড় বাড়ি তৈরি করতে পারে, মানুষ তুমি কখনো শান্তি কিনতে পারবে না। মানুষ তুমি ভালো পালঙ্ক কিনে ঘরে সাজায় রাখতে পারো, পালঙ্কের উপরে শুয়ে তুমি ঘুম কিনতে পারবে না। মানুষ তুমি ঘড়ি ব্যবহার করতে পারো, দামি ঘড়ি পরতে পারো, তুমি কখনো সময় কিনতে পারবে না। মানুষ তুমি ভালো পোশাক পরে ভদ্র মানুষ সাজার অভিনয় করতে পারো, কিন্তু তুমি মনুষ্যত্ব কিনতে পারবে না, সেটাকে অর্জন করে নিতে হয়, পারা যাবে না। তাই আজ পরীক্ষিত তিনি কেমন ভক্ত মা, যে একদিনের একদিনের শিশু সঙ্গে সঙ্গে উঠে ভগবানকে খোঁজাখুঁজি করেছে, ভগবানকে খুঁজে বেড়াচ্ছে। তাই ব্যাসদেব বললেন, যে ভক্ত ভগবানকে খোঁজে, যে ভক্ত ভগবানকে পাওয়ার জন্য এত তার আকুলতা, এত তার ব্যাকুলতা, তাই এই ভক্তের নাম দিলাম মহারাজ পরীক্ষিত। সেই পরীক্ষিত মা ছোট থেকে ধীরে ধীরে বড় হতে হতে যখন চব্বিশ বছর হয়ে গেল, পরীক্ষিতের বিয়ের ব্যবস্থা করলে। বিরাট দেশের রাজার কন্যা ইলাবতীর সঙ্গে আজ পরীক্ষিতের বিবাহ দিলে। একটু উলুধ্বনি মায়েরা, একটু উলুধ্বনি। নিতাই গৌর হরি হরি বল। বিবাহ সমাপ্ত হয়ে গেল। দেখতে দেখতে কিছুদিন পর পঞ্চপাণ্ডব দাদু ডাক দিলে কাকে? পরীক্ষিতকে। পরীক্ষিত এসো। দাদু আমায় ডেকেছ? হ্যাঁ ডেকেছি। কেন? এই যে বিয়ে দিলাম, বিয়ে দিয়েছি তো, তবে তোমাকে এবার কিছু দায় দায়িত্ব নিতে হবে, দায় দায়িত্ব নিতে হবে। আমরা তো আর বেশি দিন বাঁচবো না, এবার আমাদের স্বর্গারোহণ করতে হবে। স্বর্গে যাওয়ার আগে তোমাকে রাজনীতির কথা শিখিয়ে পড়িয়ে দিতে চাই। তুমি যে রাজনীতি চালাবে, রাজনীতি চালাতে গেলে কি করণীয়, কি করা উচিত, কি কর্তব্য, তোমাকে সব কিছু শিখতে হবে। তবে আমি যা যা বলবো তা ঠিক ঠিক পালন করবে, করবে তো? বাহ। তবে রাজনীতির কথা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি মন দিয়ে শোনো। এবার রাজনীতির কথা কিছু শোনো সাবধানে, রাজনীতির কথা কিছু শোনো সাবধানে, রাজনীতির কথা কিছু শোনো সাবধানে, রাজনীতির কথা কিছু শোনো সাবধানে। পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণ,
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে,
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণ,
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে,
পরদ্রব্যে লোভ না করিবে কদাচি,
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 পরস্ত্রীকে মাতৃবৎ দেখিবে সদাচি,
পরস্ত্রীকে মাতৃবৎ দেখিবে সদাচি,
পরস্ত্রীকে মাতৃবৎ দেখিবে সদাচি।
পরস্ত্রীকে মাতৃবৎ দেখিবে কদাচি।
এই উপদেশ দিলাম তোমার,
উপদেশ দিলাম তোমায়,
এই উপদেশ দিলাম তোমার,
এই উপদেশ দিলাম তোমায়,
শোনো শোনো দাদু ভাই, এই উপদেশ দিলাম তোমার,
শোনো শোনো দাদা ভাই, এই উপদেশ দিলাম তোমায়,
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে,
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে, পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে।
পুত্র সম ভাবিয়া পালিবে প্রজাগণে। তুমি রাজা, তুমি রাজা হবে আর প্রজার হবে তোমার সন্তান। রাজা মানে পিতা, বুঝতে পেরেছো তো? পিতা যেমন সন্তানদের ভালোবাসে, ঠিক তেমনি তুমিও প্রজাদের সন্তান স্বরূপ ভালোবাসবে। পরদ্রব্যে লোভ করবে না, পরস্ত্রীদের মায়ের সমান পুজো করবে। কলিযুগে হচ্ছে তো পরস্ত্রীদের মায়ের সমান পুজো করা। আর যারা খেতে পাবে না তাদের খেতে দেবে।